Angam Beirut cafe and restaurant, এটা আমাদের রেস্টুরেন্ট, আমি এখানে কাজ করি। এটার পাশে একটি বহুতল ভবনের কাজ চলছে, হয়তোবা এটি বড় ধরনের হোটেল হবে, আমওয়াজ বিচ ফ্রন্ট। তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আমওয়াজের বর্তমান কি অবস্থা, আগে কি ছিল, কয়টি রেস্টুরেন্ট আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। তো এটা আমাদের ভিতরের কার্টেন লাগানো, দেখুন অনেক গরম, তাপমাত্রা প্রায় 42। দেখেন, তো আমি যাচ্ছি নিচে। এটা হচ্ছে আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি, এটা হচ্ছে আমওয়াজ the lagoon, নিচের ফ্লোর দেখেন। তো এখানে প্রচুর রেস্টুরেন্ট ছিল, শপিং মল ছিল, সবগুলো এখন বন্ধ হয়ে গেল। তো আবার দেখেন, এটা হচ্ছে টি ক্লাব ছিল, এটা একটি রেস্টুরেন্ট ছিল টি ক্লাব, এখন এটি বন্ধ হয়ে গেল। প্রায় 50টির উপরে রেস্টুরেন্ট ছিল। এটা হচ্ছে ইট এবং বোলিং, এখানে আপনার খাওয়ার ব্যবস্থা আছে এবং আপনি এখানে নানান ধরনের খেলার ব্যবস্থাও আছে ভিতরে। অনেক মানুষ এখানে গিয়ে খেলে এবং ওনারা লাঞ্চ ডিনার করে। এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা জায়গা, আমওয়াজ the lagoon park. এটা হচ্ছে একটি ওয়েডিং হল, যে আরবিকদের যে বিবাহ অনুষ্ঠান হয় এখানে, সপ্তাহে 2 দিন 3 দিন অনেক ধরনের পার্টি হয় এখানে, ওয়েডিং হল। তো মূলত ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, আগে এখানে প্রচুর মানুষের সমাগম হতো। বৃহস্পতিবার এবং শুক্রবার, শনিবার, এই 3 দিন মানুষ প্রচুর ভিজিটর এখানে আসতো। Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Europe, America, নানান দেশের মানুষ এখানে আসতো ঘোরার জন্য, রেস্টুরেন্টে যায় খাওয়ার জন্য। দেখেন মাঝখানে পানি আর দুই পাশে সবগুলো restaurant, shopping mall, super market. So এটা হচ্ছে বর্তমানে আমওয়াজের অবস্থা। দেখেন 6 থেকে 7টা রেস্টুরেন্ট আছে, আগে ছিল 50 থেকে 60টার উপরে রেস্টুরেন্ট। তো আমি শুনেছি খুব শীঘ্রই 2 বছরের ভিতরে ওনারা এটার পুনরায় সবগুলো রেস্টুরেন্ট চালু হবে। এটাও একটা বিল্ডিং রেস্টুরেন্টের মতোই, কিন্তু এটা এখনো পর্যন্ত বাড়া হয়নি। অনেক বছর আমি দেখেছি এটা বাড়া হয়নি। তো আমার সঙ্গেই থাকুন, ভিডিওটির সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে A to Z এখান থেকে সম্পূর্ণ জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। অনেক প্রবাসীরা এখানে কাজ করেছে, তাদের অনেক অনেক প্রবাসীরা কাজ করে এখানে, তাদের জীবিকা নির্বাহ করে, দেশে রেমিটেন্স পাঠাইছে। এটা হচ্ছে আমি এখন আসছি ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে আলিবাবা রেস্টুরেন্ট, অনেক সুন্দর ডিজাইনের একটা রেস্টুরেন্ট, ভিতরে ডিজাইন ছিল, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। ওনাদের আরও রেস্টুরেন্ট ছিল প্লাই ম্যাঙ্গো, প্রিমাভিরা, সবগুলো বন্ধ হয়ে গেল।
দেখেন অনেক সুন্দর একটা জায়গা। তো আশা করি খুব শীঘ্রই রেস্টুরেন্টগুলো আবার চালু হবে। এখানে দেখার মতো একটি দৃশ্য আমওয়াজ the lagoon park. অনেক বিএফি লোকরা এখানে থাকে, অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা the lagoon Amwaj island. তো এটাও একটি রেস্টুরেন্ট ছিল ডান এই পাশে, এটাও বন্ধ হয়ে গেল। সামনে যেটা ছিল এটাও একটা রেস্টুরেন্ট ছিল, এটাও বন্ধ হয়ে গেল। দেখেন, তো আমি এখন নিচে যাব, নিচ থেকে ভিডিওগুলো অনেকভাবে সুন্দরভাবে আসে। লিফটে করে আমি নিচে যাচ্ছি। দেখেন 2 থেকে 3টে রেস্টুরেন্ট পর পরে এক একটা লিফট ফ্রন্ট সাইড থেকে নিচে যাওয়ার জন্য, এবং পার্কিংয়ের প্রত্যেকটার সাথে আপনাদের লিফট আছে। দেখেন এটা আমি নিচে আসছি, এটাও একটা রেস্টুরেন্ট ছিল এবং পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওটাও বন্ধ হয়ে গেল, এটাও বন্ধ হয়ে গেল। দেখেন, তো এটাই হচ্ছে বর্তমানে আমওয়াজের চিত্র। আমার ভিডিওটির সঙ্গে থাকুন, আমি আছি এক পাশে এখন অনেক বিশাল একটা এরিয়া। আমি আপনাদেরকে সবগুলো দেখার চেষ্টা করতেছি। অনেকে হয়তো জানার জন্য চেষ্টা করছেন যে আমওয়াজে 50টিরও বেশি রেস্টুরেন্ট ছিল, এখন বর্তমান কি অবস্থা। দেখেন সময় হচ্ছে 5:40, এখন বর্তমানে অবস্থা দেখুন। প্রচুর মানুষ ছিল এখানে আগে, এখন প্রায় নাই বললেই চলে। আজকে বৃহস্পতিবার, তো দেখেন মানুষ একবারেই নাই। আবার আর একটা কারণ হচ্ছে এখন কিন্তু প্রচুর গরম। দেখেন এটাও একটা রেস্টুরেন্ট ছিল, বন্ধ হয়ে গেল। সামনে একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে নান্দোস। তার পাশে আছিল একটি রেস্টুরেন্ট, তার পাশে ছিল লেমন। লেমন রেস্টুরেন্ট কিন্তু বন্ধ হয়ে গেল 2 থেকে 3 দিন আগে। লেমন রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেল। অনেক প্রবাসী বাংলাদেশিরা বাইরে এখানে কাজ করতো, তারা হয়তো বা অন্যত্রাই চলে গেল। স্পেশালি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবারে প্রচুর মানুষের সমাগম হতো, নানান ধরনের ভিজিটর এখানে আসতো। তো আমি আরও ওইটাই শুনেছি যে এখানে খুব শীঘ্রই এগুলো আবার চালু হয়ে যাবে, খুব শীঘ্রই এখানে আবার আগের মতো ফিরে আসবেন, রেস্টুরেন্ট আসবে, সুপার মার্কেট, শপিং মল সব কিছু এখানে আসবে। অলরেডি এক একটা করে ওপেন হওয়া শুরু হয়ে গেল। দেখেন, তো এই উপরেই হচ্ছে এটা লেমন রেস্টুরেন্ট ছিল, এটা বন্ধ হয়ে গেল। দেখেন এই আমি আছি এই পাশে, আমি এখন যাব ওই পাশে। দেখেন, তো আমার ভিডিওটির সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে সব কিছু দেখাবো।
প্রত্যেকটা 2 থেকে 3টা রেস্টুরেন্ট পর পরে একটা লিফট ফ্রন্ট সাইডে আপনাকে উপর থেকে নিচে উঠা নামার জন্য। তো এটা হচ্ছে আপনার লেমন রেস্টুরেন্ট। লেমনের পাশে আরেকটি রেস্টুরেন্ট আছে উপরে, ভ্যান্টেজ রেস্টুরেন্ট, ভ্যান্টেজ, এটা ওপেন আছে, এটা আমাদের কোম্পানির। তো লেমন রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেল। এখানে ছিল লেমন রেস্টুরেন্টের উপরটা ফার্স্ট ফ্লোরে। তো আমি কিন্তু এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। দেখেন এটার পাশে আছে একটা জেজার্ট কফি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট ছিল, এটাও বন্ধ হয়ে গেল। তার পাশে ছিল লাকাসা রেস্টুরেন্ট, ওটাও বন্ধ হয়ে গেল। দেখেন এগুলো সবগুলো রেস্টুরেন্ট ছিল, উপরে নিচে, ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে, এগুলো সবগুলো রেস্টুরেন্ট ছিল। দেখেন এটা ছিল জেজার্ট রেস্টুরেন্ট, বন্ধ হয়ে গেল। তার পাশে একটা রেস্টুরেন্ট আছে, এটা হয়তো বা ওপেন, এটা ওপেন। এটাই একটা ফার্স্ট রেস্টুরেন্ট আমওয়াজে, এখানে অ্যালকোহলের ব্যবস্থা আছে আমার মনে হয়। এবং অত্যন্ত সুন্দর একটা জায়গা, সুন্দর একটা আইল্যান্ড। আপনি যদি একবার আসেন বারবার আসতে চাইবেন। সুন্দর ভিউ। দেখেন আমি এসেছি আমাদের রেস্টুরেন্টের অপোজিট সাইডে। এগুলো সবগুলো রেস্টুরেন্ট ছিল, শপিং মল ছিল, সবগুলোই বন্ধ হয়ে গেল। অনেক সুন্দর ভিউ, দেখার মতো ভিউ, মাঝখানে পানি এবং তার পাশে রেস্টুরেন্ট। এখানে একটা বাচ্চাদের জন্য একটি পার্কের ব্যবস্থা করা হয়েছে, পানির পার্ক। বাচ্চারা আসে সুইমিং পুলের মতো, বাচ্চারা এখানে আসে, ফ্যামিলিটা এখানে বাচ্চা নিয়ে আসে। দেখেন বাচ্চাদেরকে এখানে সুইমিং পুলে দিয়ে দেয় তারা, বাচ্চারা এখানে খেলে। দেখেন এটা হচ্ছে ART art Rotana hotel, 5 star hotel. প্রচুর ভিজিটর এখানে আগে আসতো, হোটেলগুলা বুকিং করতো, এখন হয়তো বা কম। দেখেন তো আমি এখন যে পাশটাতে আছি সেটা হচ্ছে ভেনিস রেস্টুরেন্ট। দেখেন এটার উপরে হচ্ছে ভেনিস রেস্টুরেন্ট। এটা একটা রেস্টুরেন্ট ছিল, বন্ধ হয়ে গেল। তো এটার উপরে হচ্ছে, এটা হচ্ছে গ্র্যান্ড ফ্লোরে, উপরে ভেনিস রেস্টুরেন্ট, লেবানিজ রেস্টুরেন্ট। এখানে ভেনিসের পাশে ছিল ডিয়াবলু, ওইটাও বন্ধ হয়ে গেল। তো পরিশেষে আমি এটাই হচ্ছে লাগুনের বর্তমান অবস্থা। তো আমি অনেকজনের সাথে কথা বলেছি, সাথে একটা কাজ বিল্ডিংয়ের কাজ চলতেছে, ওনারা বলতেছে খুব শীঘ্রই এখানে সব কিছু আবার ওপেন হবে। তো আমিও আশা করি সবগুলো ওপেন হোক, মানুষের সমাগম হোক। দেখেন, এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা বিল্ডিং, কিন্তু এখানে অনেক বছর আমি শুনেছি এটা এখনও ভাড়া হয় নাই, ভাড়া দেয় না ওনারা। তো কী জন্য দেয় না এটা আমি জানি না। দেখেন চারপাশে পানি আর মাঝখানে এই বিল্ডিংটি। এটা হচ্ছে মেগামার্ট। দেখেন আমি সাথে একটা মেগা সুপার মার্কেট আছে, সুপার মার্কেটে আসলাম। আসার পরে দেখেন অনেকগুলা দুধ অ্যাঙ্কর, নিডো, দেখেন প্রাইস। তো এই আমি একটা পানি নিলাম, নিলে আমি চলে আসলাম। এটা হচ্ছে মেগামার্ট। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এটাই হচ্ছে বাহরাইনের আমওয়াজের লাগুন পার্কের বর্তমান পরিস্থিতি। 50টিরও বেশি রেস্টুরেন্ট ছিল, বর্তমানে মাত্র 6 থেকে 8টা রেস্টুরেন্ট আছে, সুপার মার্কেট আছে। তো আমি দেখেন এটা হচ্ছে আমি ব্রিজ থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে the lagoon park. ওকে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you সবাইকে।